সো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা সকলে অবশ্যই জানি গম্ভীর জাতীয় দলের কোচ হয়েছেন এবং কোচ হওয়ার সঙ্গে সঙ্গেই রোটেশন পলিসি নিয়ে খেলোয়াড়দেরকে কড়া বার্তা দিলেন। তো চলুন দেখে নেওয়া যাক গম্ভীর কী বললেন। তো কোনো বাহানা চলবে না, সাফ কথা গম্ভীরের। কড়া অনুশাসনে team India কে বাঁধতে চান নয়া কোচ Gautam gambhir. গত দুই থেকে তিন বছর ধরেই দেশের ক্রিকেট নিয়ামক সংস্থা চালু করেছে রোটেশন পলিসি। ক্রিকেটারদের ওয়ার্কলোডের কথা মাথায় রেখেই মাঝে মধ্যে বিশ্রাম দেওয়া হচ্ছে তাদের। কম গুরুত্বপূর্ণ সিরিজে মাঠে দেখা যাচ্ছে না সিনিয়রদের। আবার কখনো কখনো নির্দিষ্ট ফরম্যাট থেকেই দেওয়া হচ্ছে অব্যাহতি। যেমন কোহলি, রোহিতের মতো তারকারা দু হাজার বাইশ সালের কুড়ি বিশের বিশ্বকাপের পর থেকেই চোদ্দ মাস টি টোয়েন্টি ক্রিকেটে দেশের প্রতিনিধিত্ব করেননি। ক্রিকেটের ক্ষুদ্রতম ফরম্যাট থেকে দূরে রয়েছেন কে এল রাহুল। দু হাজার আঠেরো সালের পর টেস্ট খেলেননি হার্দিক পান্ডিয়া। ব্যক্তিগত স্তরে তিনি যে এই নীতির সমর্থক নন তা আগেও স্পষ্ট করেন Gautam gambhir. কোচ হওয়ার পরেও একই কথা শোনা গেল তার কথায়। গৌতম গম্ভীরের একটি সাক্ষাৎকারের ভিডিওই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে স্টার স্পোর্টস। যেমন রোটেশন পলিসি, ওয়ার্কলোড ম্যানেজমেন্ট ও চোট আঘাত নিয়ে কড়া অবস্থান নিতে শোনা গিয়েছে তাকে। তিনি স্পষ্ট জানান, দেখুন, আমার দৃঢ় বিশ্বাস যে আপনার যদি দক্ষতা থাকে তাহলে আপনার তিন ফরম্যাটেই খেলা উচিত। ইনজুরি ম্যানেজমেন্টের উপর আমার তেমন আস্থা নেই। আপনার যদি চোট লাগে তাহলে মাঠের বাইরে গিয়ে সারিয়ে আসা উচিত। আন্তর্জাতিক ক্রিকেট খেলার দক্ষতা যদি থাকে, আপনি যে কোনো বড় খেলোয়াড়কে জিজ্ঞাসা করুন, তারা তিন ফরম্যাটেই খেলতে চাইবেন। তারা লাল বলের বলার, সাদা বলের বলার তকমা পেতে চাইবে না। চোট আঘাত নিয়ে গম্ভীর বলেন, এসব তো খেলারই একটি অঙ্গ, একজন ক্রীড়াবিদের জীবনের অংশ। আপনি যদি তিন ফরম্যাট খেলতে গিয়ে আহত হন তাহলে আপনি ফিরে যান, সরে আসুন, কিন্তু তারপরও আপনার তিন ফরম্যাটেই খেলা উচিত। আমি বিশ্বাস করি না কাউকে টেস্ট বা সীমিত ওভারের হিসেবে দাগিয়ে দেওয়ায়। পেশাদার ক্রিকেটের হিসেবে আপনার কেরিয়ারের দায়িত্ব খুবই অল্প দিনের। দেশের হয়ে আপনার যথাসম্ভব খেলা উচিত। যখন আপনি ভালো ফর্মে রয়েছেন তাহলে আপনার এগিয়ে এসে তিন ফরম্যাটেই খেলা উচিত। কোহলি, রোহিত অবসর নিয়েছেন টি টোয়েন্টি থেকে, অন্য দুই ফরম্যাটেই নিয়মিত হবেন তারা। তো হার্দিক, সূর্যকুমারের কি টেস্ট দলে ফেরাবেন গম্ভীর? সবার নজর এখন সেই দিকেই। তো এখন গম্ভীরের মন্তব্য দেখেই বোঝা যাচ্ছে যে সমস্ত প্লেয়াররাই ফর্মে রয়েছেন তাদের সমস্ত ফরম্যাটেই খেলাবেন Gautam gambhir. তো সদ্যই team India র দায়িত্ব হাতে পেয়েছেন Gautam gambhir. এর মধ্যেই এরই মধ্যে রোটেশন পলিসি নিয়ে তার বিস্ফোরক মন্তব্য সামনে আসায় চিন্তিত সমর্থকেরা। কোচের অঙ্গুলি হেলনেই ক্রিকেটারদের তিন ফরম্যাটেই অংশ নিতে নির্দেশ দেবেন বোর্ড কর্তারা, নাকি নিজেদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের নীতিতেই অনড় থাকবেন? তো উত্তর জানা নেই এখনও। উড়িয়ে দেওয়া যাচ্ছে না সংঘাতের সম্ভাবনাও। বিশেষজ্ঞরা মনে করেছেন যে প্রশ্নের জবাব মিলবে শ্রীলঙ্কা সফরের দল ঘোষণা হলেও। সংবাদ মাধ্যমের সূত্রে জানা গিয়েছে, odi তে কোহলি, রোহিত, বুমরাদের বিশ্রাম দেওয়া হতে পারে, অধিনায়কত্ব করতে পারেন কে এল রাহুল। তো শ্রীলঙ্কা সফরে কোচ হিসেবে প্রথম অ্যাসাইনমেন্ট গম্ভীরের। নির্বাচকেরা মহাতারকাদের দূরে রাখলেও তিনি তা মেনে নেবেন কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে অনেকের। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং Gautam gambhir যে নতুন ফায়সালা করতে চেয়েছেন? যদি আপনি সহমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট মেসেজ জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলের প্রথমে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.